চরমোনাই সারসিনাই সুন্নি ভাইরা আয়, সবাই এক হয়ে যায়। জামাত ইসলামাই, হেফাজত ইসলামাই, দেশের স্বার্থে দিনের স্বার্থে এক হয়ে যায়। আলেমুলামা আয়, দেশপ্রেমীরা আয়, দেশের স্বার্থে দিনের স্বার্থে এক হয়ে যায়। আলেমুলামা আয়, ইমাম সাহেব আয়, দিনের স্বার্থে দেশের স্বার্থে ঐক্য হয়ে যায়। চরমোনাই জামাত ইসলামাই, দেশের স্বার্থে দিনের স্বার্থে এক হয়ে যায়। হেফাজত ইসলামাই, সুন্নি ভাইরাই, দিনের স্বার্থে দেশের স্বার্থে ঐক্য হয়ে যায়। দিনের স্বার্থে দেশের স্বার্থে ঐক্য হয়ে যায়। মুসলমানরা আয়, আলেমুলামাই, দিনের স্বার্থে দেশের স্বার্থে ঐক্য হয়ে যায়। দিনের স্বার্থে দেশের স্বার্থে ঐক্য হয়ে যায়।